বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার মাটি হয়েছে স্বপ্নের বিছানা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
অরূপ যোছনায় সাজানো রাঙালো ঝিলমিল চাঁদ তোলে নিবিড় বন ছায় প্রিয় পাপিয়ায় হৃদয়ের দ্বার খুলে ওরূপ যোছনায় সাজানো রাঙালো ঝিলমিল চাঁদ তোলে নিবিড় বন ছায় প্রিয় পাপিয়ায় হৃদয়ের দ্বার খুলে আমার তাকে দেখেছি। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। ইতিমধ্যে কারেন্টের ডিস্টার্বের কারণে একটু আমাদের প্রোগ্রাম, আমাদের জাতীয়তাবাদী দলের সমস্ত নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করছি। আজকে মোহনগঞ্জ পৌর বিএনপির পৌর বিএনপির এরপরেও এখানে উপজেলা বিএনপির সমস্ত নেতৃবৃন্দ আছেন, আমাদের সাংবাদিক বৃন্দ আছেন, আমাদের আরো অতিথি অতিথিরা আছেন। আমরা যেন কোনো অবস্থাতেই আমরা দলের সমস্ত লোকজন আমরা আজকের এই প্রোগ্রাম সুন্দর এবং সার্থক করার জন্য অবশ্যই চেষ্টা করে যাব। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনার আমার প্রাণ প্রিয় নেতা জনাব আপনার আমার প্রাণ প্রিয় নেতা আজকের এই পরিচিতি অনুষ্ঠানের প্রধান অতিথি মাটি বাংলার গর্ব মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি নির্বাচনী এলাকার সাবেক সাংসদ আপনার আমার অতি প্রাণ প্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাই ইতিমধ্যেই আজকের এই ভার্চুয়ালে আমাদের সাথে সংযোগ হয়েছেন। আমরা করতালের মাধ্যমে আমরা করতালের মাধ্যমে বাবর সাহেব বাবর শুভেচ্ছার স্বাগত। মোহনগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মোহনগঞ্জের পক্ষ থেকে আমরা আছি লক্ষ্য ভাই, পৌর বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ধন্যবাদ সকল।
প্রধান অতিথি আপনাদের উদ্দেশ্যে ভার্চুয়ালের মাধ্যমে কিছু কথা বলবেন। বাবর ভাই শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম বাবর ভাই, আপনি শুনতে পাচ্ছেন?
এই খুনি হাসিনা সরকারের মিথ্যা মামলায় তিনটি ফাঁসির আদেশ নিয়েও এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এবং আমরা জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি ভার্চুয়ালে উপস্থিত হওয়ার জন্য মোহনগঞ্জ পৌর বিএনপির পক্ষ থেকে। এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদীর সাথে অবশ্য মাঠে ঘাটে শ্রম দেবেন, কাজ করবেন এবং আমরা পৌর বিএনপির পক্ষ থেকে মোহনগঞ্জ
ফুলের তোড়া দিয়ে সাধারণ সম্পাদককে।
নেওয়ার জন্য বিভিন্ন রকম মানে চলচতুরি খেলার চেষ্টা করছে। এমন তো অবস্থা আমাদের।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি স্থানীয় পরিচিতি সভা, সেই সভায় মূল আলোচক জনাব সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব দিক নির্দেশনামূলক আলোচনা অনুষ্ঠানটি মোহনগঞ্জ অডিটোরিয়ামে হয়েছে। আমি মোহাম্মদ শিহাবুদ্দিন। এখন তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় ধন্যবাদ। আসসালামু আলাইকুম।